একটা মাত্র দিরহাম যদি নবীর মিলাদের জন্য ব্যয় করে, আমি সিদ্দিক আকবর আমি ঘোষণা দিচ্ছি, কানা রফিকি ফিল জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমার বন্ধু হয়ে থাকবে। একটা দিরহাম যদি আপনি ব্যয় করেন, কোটি কোটি টাকা লাগবে না। উপার্জিত সম্পদ থেকে নবীর মিলাদের মধ্যে, মিলাদুন নবীর মধ্যে একটা দিরহাম ব্যয় করলে সিদ্দিক আকবরের ঘোষণা, সিদ্দিকে আকবরের সাথে জান্নাতি হতে পারবেন, সিদ্দিকে আকবরের সাথে বন্ধু হতে পারবেন। এত ফজিলত মর্যাদা। এখন অনেক গুস্তাখে রসুল মিলাদুন নবী আসলে, গুস্তাখে রসুল মিলাদুন নবী আসলে এর বিরোধিতা করে নবীর আলোচনায় তারা বাধা দেয়, নবীর মিলাদের মধ্যে বাধা দেয়, জশনের জুলুসের মধ্যে বাধা দেয়। ওই গুস্তাখে রসুল উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেলের অনুসারী আজও আমাদের বিভিন্ন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আছে। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ।